আসার উদ্দেশ্য ছিল যে আমরা যে ইলেকট্রনিক গেট এটা কত তাড়াতাড়ি আমরা এখানে চালু করতে পারি এই ব্যাপারে আলোচনা করি যে আমাদের রেমিডিয়ান যোদ্ধা তারা কিন্তু সব সময় পদে পদে তাদের কষ্ট হয় এখানে একটা আমি যদি না নিবেদ তো সব জায়গায় ফেল কি আমরা আনতে চাচ্ছি তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে তার উদ্দেশ্য ছিল যে আমরা যে ইলেকট্রনিক গেট এটা কত তাড়াতাড়ি আমরা এখানে চালু করতে পারি এই ব্যাপারে আলোচনা করা আর প্লাস এখানে আপনারা জানেন যে কয়েকদিন আগে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে ওইটা দেখে যাওয়ার জন্য আর একটা আপনারা যেটা হয়তোই হবেন যে আমাদের যে যারা রেমিটেন্ট যোদ্ধা তারা কিন্তু সব সময় পদে পদে তাদের কষ্ট হয় তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয় ওটারে কিভাবে কমায় আনা যায় এমেরিয়ান যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায় এই ব্যাপারে আপনারা আলোচনা করা এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই নিবাইতে আগুন যদি না নিবেত তো সব জায়গায় যেত ফেল করলো কিভাবে আগুন চলে গেছে আগুন তারা নিবাইতে বাট সময় লাগছে এটা করে সাড়ে নটার সময় মধ্যে তো তারা কি করে দিচ্ছে অলরেডি এয়ারপোর্ট মানে চালু করে দিচ্ছে নটার সময় চালু চালু করে দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চাইটে ইউনিট আছে মানে আমাদের ইটের এই চাই কিন্তু চলে মিনিটের ভিতরে সেকেন্ডের তারা চলে আসে আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে একটা হলো পনেরো নম্বর সেক্টরে আপনারা জানেন যে বিয়াবাড়ি ই গেটের ওখানে বলে মেট্রো রেলের ওখানে আর একটা হলে আছে আমাদের টোলা এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে বাট ইন দি মিন টাইম ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে আগুন যেহেতু কিছু কেমিক্যালও মনে হচ্ছিল গার্মেন্টস ম্যাটেরিয়াল কেমিক্যাল কিন্তু যে দাগ্য পদার্থগুলো খুব বেশি ছিল এই জন্য হয়তো আগুনটা ছড়ায় গেছে তাড়াতাড়ি কন্ট্রোল করতে সময় নিচ্ছে তাদের চারটা ইউনিট আছে তাদের চারটা ইউনিট এখানে কাজ করতো কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল নেত বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগে যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয় যে ধরনের ধরেন যে জাতীয় পদার্থ খুব বেশি ছিল অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিবাইতে সময় লাগে এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অবস্থান না থাকে এই জন্য আমরা চারটা দেশে ইনভাইট করছি তাদের আসার জন্য ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে চায়নারে ইনভাইট করা হয়েছে টার্কিরে ইনভাইট করা হয়েছে তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে না না এটা ওই আগুন বিমানের জন্য ওই বিমানের জন্য যেটা থাকে এটা কার্ক ভিন্ন কাজ করতে পারে এটা কোনো অসুবিধা নেই আপনি ওই যে ধরেন আমরা যেই ড্রেসটা বাসায় করি ওইটা অনেক সময় তারা হলে হলে ওইটা করে আত্মীয় স্বজন বাসাও যাওয়ার